নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আজ পূর্ব বর্ধমান মহিলা থানার উদ্যোগে এবং বর্ধমান সহযোদ্ধার সহযোগিতায় কাঞ্চননগর ডি.এন. দাস উচ্চ বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা কর্মসূচি করা হয়। এদিন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে শেখানো হয় কোনটা ভালো স্পর্শ, কোনটা খারাপ স্পর্শ।
তোমাদের ধরো তোমরা যাকে চেনো না, অযাচিত কেউ লোক এসে তোমাকে একটা ব্যাড টাচ করলো, তুমি সেটাকে প্রশ্রয় দেবে? হ্যাঁ কি না? কি বলবে? না। কি বলবে? না। চিৎকার করবে বলে না, তাই তো? তো গুড টাচ ব্যাড টাচ আমার মেয়েরা, অনেক মেয়েরা জানে না, তাই তো? অনেক মেয়েরা গুড টাচ ব্যাড টাচটুকু জানে না। স্কুলে যারা ম্যাডাম আছেন, আমি রিকোয়েস্ট করব, ম্যাডামরা যখন ক্লাসে যাবেন, এটা কো এডুকেশন স্কুল, ঠিক আছে, তাও বলছি আপনারা কিন্তু এদেরকে প্রাইমারি যে গুড টাচ ব্যাড টাচ, এটা কিন্তু অবশ্যই ওদেরকে এই নলেজটুকু দিতে হবে, কারণ এরা তো অনেক ছোট, ওদেরকে ওই নলেজটুকু না দিলে কিন্তু ওরা বুঝতে পারবে না। তোমার বাড়িতেও আছে পিসির ছেলে, কাকার ছেলে, মাসির ছেলে, কোনো অনুষ্ঠানে এসছে, তোমাকে বলবে এই তুই আমার সঙ্গে আয়, আয় একটু আয়, একটু ফাঁকার দিকে চল, গল্প গুজব করি, বা কোনো জায়গায় যেখানে না হাসবে না বাবা, আমরা কিন্তু বাস্তব কথা নিয়ে বলতে এসেছি, হাসবে না, হাসলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমরা বাস্তবটা নিয়ে আসছি যাতে ওই জালের মধ্যে তোমরা আটকে না যাও, সেই জন্য প্রাইমারি জ্ঞানটুকু দিতে এসেছি, ঠিক আছে? তো তোমার এখানে ধরো স্কুলে ছেলে মেয়ে একসঙ্গে পড়ছো, এখান থেকে কেউ কেউ স্কুলে আসছো সাইকেলে করে, ছেলেরাও আসছে সাইকেলে করে, তোমরা বাবা মাও পাঠাচ্ছে সাইকেলে করে, যে কি আশায় যে মেয়েটা পড়াশোনা করতে যাচ্ছে, কিন্তু ঠিক টাইমে যদি বাড়ি না ফিরছো তখন বাবা মার চিন্তা হচ্ছে। এবারে ধরো তুমি স্কুল পালিয়ে একটা ব্যাগের মধ্যে একটা অন্য ড্রেস নিয়ে এলে, দিয়ে একটা ছেলের সঙ্গে তোমার ভাব ভালোবাসা হলো, তাকে বললে তোর সঙ্গে আমি যাবো, আজকে ঘুরতে যাবো, তুমি স্কুলের ড্রেসটা কোথাও চেঞ্জ করে একটা সিভিল ড্রেস পরে নিলে, দিয়ে ঘুরতে চলে গেলে। তারপর তুমি কোথায় যাচ্ছ কি করছো সেই জ্ঞানটুকু তোমার তৈরি হয়নি, কিন্তু তুমি একটা জায়গায় যাচ্ছ, পড়াশোনাটা ফাঁকি দিয়ে যাচ্ছ। এইবারে কি হচ্ছে, তুমি একটা জায়গায় যাচ্ছ, ওই ছেলেটাকে বিশ্বাস করে যাচ্ছ, সে তোমার বন্ধু, সে তোমাকে ভালোবাসার স্বপ্ন দেখাচ্ছে, তুমি সেটার বিশ্বাস করে তার সঙ্গে যাচ্ছ, কিন্তু সেই বয়সটুকু হয়নি।
এছাড়া কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সচেতন করা হয় কম বয়সী বিয়ে অথবা শারীরিক নির্যাতন কিভাবে রোধ করতে হয়, কিভাবে প্রতিবাদ করতে হয়, অথবা মোবাইলের ব্যবহার কেমন ভাবে করব বা বিভিন্ন অপরাধমূলক কাজ থেকে কিভাবে নিজেকে দূরে রাখা যাবে, সবকিছু নিয়ে আজকে কাঞ্চননগর ডি.এন. দাস উচ্চ বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা কর্মসূচিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বোঝালেন পূর্ব বর্ধমান মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কবিতা দাস। এদিন পঞ্চম থেকে দশম শ্রেণীর কম বেশি 200 জন ছাত্রছাত্রীদের নিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বর্ধমান মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কবিতা দাস, বর্ধমান সহযোদ্ধার সাধারণ সম্পাদক প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়, এছাড়া জগন্নাথ ভৌমিক, দেবনাথ মুখার্জি সহ অন্যান্যরা। এছাড়া জেলা পুলিশের লেডি পুলিশ অফিসার এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত ও শিক্ষিকা।
স্যার, মূলত আজকে যে স্বয়ংসিদ্ধ অনুষ্ঠান এখানে করা হলো এবং সকল ছাত্রছাত্রীদের কিন্তু একটা বিশেষ সচেতনতা বার্তা দিলেন। মহিলা থানার যে ভারপ্রাপ্ত আইসি ছিলেন তিনিও উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে কিন্তু এই স্বয়ংসিদ্ধ অনুষ্ঠান সম্পূর্ণ হলো। কি বলবেন এই স্বয়ংসিদ্ধ অনুষ্ঠান বিষয়ে?
এখনকার যেভাবে মানসিক পরিস্থিতি ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের সমাজে নিরাপত্তার দিক থেকে এবং তাদের যে মানসিক স্তর, সেই দিক থেকে মেয়েরা কিভাবে স্বাধীন হতে পারবে, কিভাবে তাদের মনের কথা বলতে পারবে, কাকে বলবে, কেন বলবে, এই সমস্ত পুরো বিষয়টা বর্ধমান মহিলা থানা এবং যে এনজিও এসছিলেন সেই এনজিও সুন্দরভাবে এটা ব্যাখ্যা করেছেন, যাতে ছেলে মেয়েরা ঘরের মধ্যে যে সমস্ত ব্যাড টাচ, গুড টাচ, এই ধরনের যে সমস্ত খারাপ টাচগুলো, যে সমস্ত ইচ্ছার বিরুদ্ধে কাজগুলো, যেগুলো হয়তো বয়োজ্যেষ্ঠ বলে তারা বলতে পারছে না বাবা মাকে, সেই সমস্ত কাজগুলো যাতে তারা নাকে না করতে পারে। যদি নাটা তাদের নেগেটিভ হয় তাহলে যাতে উঁচু লেভেলে কোথায় অভিযোগ করলে, মহিলা থানায় কোন জায়গায় অভিযোগ করলে এই বিষয়গুলো তারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে, এইগুলো এই প্রোগ্রামে জানিয়েছে। এছাড়াও স্বয়ংসিদ্ধা প্রোগ্রামের মেয়েরা কিভাবে কন্যাশ্রীর মতো স্বাবলম্বী হবে সেই বিষয়গুলো তাদের দিশা দেখিয়েছে। তা আমার মনে হয় এই প্রোগ্রামটা প্রতিটি শুধু স্কুলের ছাত্রছাত্রী নয়, স্কুলের বাইরেও যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে বিদ্যালয় ছুট, তাদেরও এই প্রোগ্রামটা শেখা দরকার। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে অভিভাবিকা বিশেষ করে তাদেরও এই প্রোগ্রামটাতে মনে হয় ইনভলভ করে নেওয়া ভালো। বিদ্যালয়ের ছাত্রীদের সঙ্গে মহিলা গার্জেন অর্থাৎ তাদের মাদেরকে এই প্রোগ্রামে অবশ্যই দরকার, এবং আলাদাভাবে ছেলেদের এবং ছেলেদের গার্জেনদেরও এই প্রোগ্রামটা দরকার। এতে মনে হয় অনেকটা বেশি সফল হবে। এবং এইখানে লিডার তৈরি করে দেওয়া, স্বয়ং কি বলে স্বয়ং সিদ্ধা লিডার তৈরি করে কমিউনিটি অর্থাৎ সমাজেও যাতে তার প্রতিফলন ঘটে।
আমরা এখানে আজকে এসেছি এবং মহিলা থানার যিনি এখন ভারপ্রাপ্ত আইসি আছেন তিনি কবিতা দাস, তিনি খুব সুন্দরভাবে এবং আরেকজন লেডিস ইন্সপেক্টর ঋতু ঘোষ, তারা সুন্দরভাবে গোটা বিষয়টি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরলেন যে স্বয়ংসিদ্ধা জিনিসটা কী এবং কিভাবে তারা জীবনে প্রত্যেকটা পদক্ষেপে তারা এগিয়ে যাবে, সেই সামগ্রিক বিষয়গুলোই তারা এখানে তুলে ধরেছেন এবং খুব সুন্দর একটা প্রোগ্রাম এখানে হয়েছে।
স্বয়ংসিদ্ধ হতে গেলে আমাদের কি প্রয়োজন আছে এবং সবথেকে বড় যেটা হচ্ছে যে সমাজের বুকে ঘটে চলা যে সমস্ত অপরাধগুলো আছে, সেই অপরাধগুলো বিশেষ করে শিশুদের, মেয়েদের উপর, বাচ্চাদের উপর অত্যাচার, বাচ্চা ছেলেদের উপরে অত্যাচার বা তাদেরকে কিভাবে পাচার করে দেওয়া হয়, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে তার প্রতিরোধ কিভাবে, কোথায় যাবে, তাদের আইনের সহযোগিতা কিভাবে নেবে, এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা হয়।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।